জীবনের পঙ্কিলতা ধুয়ে মুছে করতে পাক, মুমিনের ধারে ধারে এলো তাওহীদি ডাক। জীবনের পঙ্কিলতা ধুয়ে মুছে করতে পাক, মুমিনের ধারে ধারে এলো তাওহীদি ডাক। পাপি আর গাফিল যত এসো হয় অবনত, পাপি আর গাফিল যত এসো হয় অবনত, নিজেকে বিলিয়ে দিতে এলো মহান সুরবানি। কোরবানি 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 কোরবানি। মালিকের হুকুম পালন করতে জাগো হে মুমিন, সাজাতে ইব্রাহিমের ত্যাগ মহিমায় হৃদ জামিন। মালিকের হুকুম পালন করতে জাগো হে মুমিন, সাজাতে ইব্রাহিমের ত্যাগ মহিমায় হৃদ জামিন। ছেড়ে সব না ফরমানি যেন তার হুকুম মানি, ছেড়ে সব না ফরমানি যেন তার হুকুম মানি, ছেড়ে সব না ফরমানি যেন তার হুকুম মানি। ফোটাতে ত্যাগের কলি প্রভুর আদেশ কোরআনি। কোরবানি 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 কোরবানি। যদি না ইসমাইলের মতো হলো আমার মন, বৃথা সব গোস্ত লৌহ লক্ষ টাকা বিসর্জন। যদি না ইসমাইলের মতো হলো আমার মন, বৃথা সব গোস্ত লৌহ লক্ষ টাকা বিসর্জন। সাজাবো আমার হৃদ রাহে তার হতে শহীদ, সাজাবো আমার হৃদ রাহে তার হতে শহীদ, সাজাবো আমার হৃদ রাহে তার হতে শহীদ। জড়াতে খুন হৃদয়ে হুকুম এলো ফোরকানি।
কোরবানি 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 কোরবানি।